এই রাজ্যের তৃণমূল বিজেপিকে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না। আমরা সর্বত্র এই কথাটা বলার চেষ্টা করছি। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা পরাজয়কে মাথা পেতে নিয়েছি। এই বসিরহাটের উত্তরের বিধায়ককে দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে। বসিরহাটের মানুষ জানে, কিন্তু যে লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসিরহাটের মানুষ মাটিতে শুরু করেছি, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝে নেব তৃণমূল বিজেপিকে। এই কথাটাই বলতে চাইছি, আমরা এই কথাটা বলতে চাইছি। বিজেপি রাজ্য সভাপতি কি বলছে? বিজেপি রাজ্য সভাপতি বলছে উনিশশো আটানব্বই সালে তৃণমূল জন্মগ্রহণের সময় লেবার রুমে উপস্থিত ছিল অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, রাজনাথ সিং, জর্জ ফার্নান্ডেজ। সেদিন যদি লেবার রুমে উপস্থিত না থাকতো তাহলে তৃণমূল দল নামক দলটা আজকে জন্মাতো না। এটা আব্বাস সিদ্দিকীর বক্তব্য নয়, এটা আমার চেয়ারম্যানের বক্তব্য নয়, এটা বিজেপি রাজ্য সভাপতি বলছে। আর মুকুল রায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলে দিয়েছে, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আমরা বলতে চাইছি যে আরএসএস এর নাগপুর থেকে যে গোডাউন থেকে দুটো দোকান খোলা হয়েছে এই পশ্চিম বাংলায়, একটা হচ্ছে তৃণমূল আর একটা হচ্ছে পদ্মফুল। এই বাংলায় আমাদেরকে বুঝে নিতে হবে। আমরা বলতে চাইছি এই বাংলায় আমরা তো কখনো দেখিনি, কখনো শুনিনি হিন্দু মুসলমানের লড়াই। নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের লড়াইকে বাঁধিয়ে দেওয়ার তার বাইনারি পলিটিক্স শুরু হয়েছে। আমরা কি
দিল্লি করলো, পেলে কোথা থেকে সাহস আপনারা দিচ্ছেন?
এক মিনিট, এবার তৃণমূল নেতারা একুশ সালে আপনারা যা বলেছিলেন আপনাদের দিদি, একটু শুনুন।
আরো হাসপাতাল বানাবো, আরো কাজ করে দেবো, আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে দেড় কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আর তৃণমূলের যে দামাল নেতারা আমাদেরকে আজকে এই সভার জন্য আটকাচ্ছেন, আপনাদের জন্য দিদির উপহারটা আপনারা একটু নেবেন না? উপহারটা নিন একটু।
দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়িতে মহাকাল মন্দিরের জায়গাও দিয়ে দেওয়া হয়েছে।
কালচারাল কমপ্লেক্স, নিউ টাউনে পনেরো একর জুড়ে দুর্গা অঙ্গন হচ্ছে, সব রেডি হয়ে গেছে। ডিসেম্বর মাসে প্রথম, এই ডিসেম্বর মাসেই আমরা এটা উদ্বোধন করে দেবো, কাজ শুরু করে দেবো, টেন্ডার ফাইনাল হয়ে গেছে। দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক সহ ডেভেলপমেন্ট, লাইট অ্যান্ড সাউন্ড, দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়ি।
শুনেছেন তো? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মশা বলে কত জল। শেখ শাহজাহানকে দেখে শিক্ষা নেওয়া উচিত। যারা তৃণমূলের ওই ফুটো মস্তানগুলো আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে, তাদেরকে শেখ শাহজাহান তার বাড়ির সঙ্গে একটু যোগাযোগ করুক। এটা বাঘের বাচ্চার আওয়াজ দিয়ে শুধু হোক নাকি?
নিয়ে গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
আপনি স্টেজ থেকে বললেন কি ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না। কে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করছে? আমার বাপের জায়গা যাচ্ছে, আমার দাদুর জায়গা যাচ্ছে, আমি একশো বার প্রতিবাদ করবো। আপনার পছন্দ হলে এই রাজ্যে থাকবেন, চলে যাবেন উড়িষ্যাতে, চলে যাবেন ঝাড়খণ্ডে, চলে যাবেন বিহারে। বলার সাহস পাচ্ছ কোথা থেকে? এ আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্য mamata banerjee কথা বলার সাহস পাচ্ছে। লজ্জা করছে না আপনাদের? লজ্জা করছে না আপনাদের? মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে, যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় সেভেন্টি পার্সেন্ট, ওখানে দাঁড়িয়ে এই ওয়াকাফ নিয়ে যেভাবে।